আমাদের বেতনের দাবি সরকার মেনে নিবে, আর নয়তে আমরা এই রাজপথে সবাই জীবন দিতে প্রস্তুত আছি। কারণ হয়েছে আমরা আমরা সন্তানের কাছে মুখ দেখাইতে পারি না। সন্তান স্কুলে যাওয়ার সময় বাড়ি থেকে বেশ কিছু দূরে স্কুল, বলে মা সবাই টিফিন নেয়, আমাদের টিফিন দিবেন? টিফিন কিভাবে দিব? টিফিন দিতে গেলে নয়তো দুটা আলু ভাজি করে দিতে হয়, একটা ডিম দিতে হয়, এগুলো আমরা দিতে পারি না। আমাদের সন্তান কিন্তু মেধাবী ছাত্র আছে, আমরা গ্রাম পুলিশ অনেকের, আমার সন্তান এবং অন্যের সন্তান, কারো সন্তান আইয়ে পড়ে, কারো সন্তান বিয়ে পড়ে, কিন্তু দুঃখের বিষয় আমাদের সন্তানকে টিফিন করাইতে পারি না, যাওয়ার সময় 10 টাকা গাড়ি ভাড়া দিতে পারি না। ঈদের বেলা আমাদের সন্তান আমাদের বলে, আম্মা সবাই চাকরি করে বোনাস পায়, আমরা স্যাররাও বোনাস পাই, আপনারাও বোনাস পান, আমাদের নতুন কাপড় দিতে হবে। আমরা মা না, মা নামে কলঙ্কিনী।
আমরা জাতীয়করণ চাই, এক দফা এক দাবি। কারণ আমাদের এই গ্রাম পুলিশগুলা আপনি 200 বছর ধরে দাসত্ব, এদের হচ্ছে আপনার অবহেলিত এক কথায়, এদের হচ্ছে কোনো মানে সম্মান নেই। এদের সর্বনিম্ন সরকারি কর্মচারী হিসাবে সরকারি কর্মকর্তারা যারা আছে তারা এদেরকে চোখেই দেখে না। আর সর্বোচ্চ ডিফেন্সে যত ডিফেন্স আছে তার ভিতরে আমাদের গ্রাম পুলিশ বাহিনী সর্বোচ্চ নিম্ন শ্রেণীর বেতন পায় 6500 টাকা। এই বেতন দিয়ে আমাদের এই গ্রাম পুলিশের মানে একটা সম্মানীয় যে ভাতা সেটাও আমাদেরকে দেওয়া হয় না। এই কারণে আজকে আমরা রাস্তায় নামছি যে আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ।
আমরা আজকে তৃতীয় দিনের মতো এখানে অবস্থান করছি। আমাদের মূল দাবি হচ্ছে সরকারি পোশাক, যেহেতু আমাদের গায়ে প্রত্যেকের গায়ে সরকারি পোশাক, 24 ঘন্টা আমরা সরকারের দায়িত্ব পালন করি, কিন্তু আমাদের বেতনটা সরকারিও না কোম্পানিও না, মাত্র 6500 টাকা। কোম্পানিতেও একটা বেতন নির্ধারণ করা আছে, কিন্তু আমাদের এই গ্রাম পুলিশের কোনো বেতন নির্ধারণ করা নাই, কোনো গ্রেড নির্ধারণ করা নাই। আমাদের এখন প্রথম দাবি হচ্ছে পুলিশ সদস্য যারা থানা পুলিশ, তাদের ন্যায় গ্রাম পুলিশ সদস্যদেরকে পুলিশের কনস্টেবল ন্যায় গ্রাম পুলিশ সদস্যদেরকে জাতীয় বেতন স্কেল দিতে হবে। আর যারা এখানে আমরা দফাদার আছি তাদেরকে পুলিশের এসআই ন্যায় বেতন, জাতীয় বেতন স্কেল নির্ধারণ করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে এই পুলিশের ন্যায় আমাদের রেশন, পেনশন, তাদের সার্বিক যত সকল সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা আমাদেরকেও দিতে হবে, গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের দিতে হবে। আর চতুর্থ হচ্ছে আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনস্থ আছি, আমাদের কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই। আমরা পুলিশের সাথে বিভিন্ন আসামি গ্রেপ্তার করি, আমরা মাদক নিয়ন্ত্রণ করি, আমরা ইভটিজিং নিয়ন্ত্রণ করি। সেক্ষেত্রে আমাদের স্থানীয় সরকারের অধীনস্থ রাখলে আমরা পরবর্তী হামলা মামলার শিকার হই। আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ নিতে হবে, যেহেতু আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য, একটা বাহিনী কোনো অন্য কোনো মন্ত্রণালয়ের আন্ডারে থাকতে পারে না, আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে আমাদেরকে নিতে হবে।